হ্যালো, আসসালামু আলাইকুম and welcome to RA VLOGS. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে অনেক দিন পরে একটা ভ্লগ নিয়ে আসলাম। যাচ্ছি তায়েফে। আর আজকের ওয়েদারটা ছিল মেঘলা, খুব সুন্দর একটা মেঘলা ওয়েদারে বের হয়ে গিয়েছি। আকাশটা একদম মেঘে ঢাকা, কোথাও কোথাও একটু অন্ধকার অন্ধকার ছিল। তো আমরা একটা দ্বিধা নিয়ে যাচ্ছিলাম, এগোচ্ছিলাম যে আমরা কি আদৌ সেখানে যেতে পারবো নাকি রাস্তা মাঝখানে বন্ধ থাকবে, আমাদের আবার ব্যাক করে চলে আসতে হবে। তো এই তো ওয়েদারটা খুবই চমৎকার ছিল। আকাশের এই মেঘের আবার কোথাও কোথাও বৃষ্টির দৃশ্য দেখতে দেখতে এনজয় করতে করতে আমরা সামনের দিকে আগাচ্ছিলাম। আর এখানে একটু থেমেছি গাড়িতে তেল নেয়ার জন্য। এই তো আবার গাড়ি চলছে। আমি তো ওয়েদারটা খুবই এনজয় করছিলাম। মোটামুটি সারাটা রাস্তায় কিন্তু এরকমই, কোথাও বৃষ্টি, কোথাও মেঘে হয়তো অন্ধকার হয়ে গিয়েছে, সামনে আবার কোথাও খুব কুয়াশা ছিল ঘন। এতই কুয়াশা ছিল যে গাড়ির সামনে লাইটটা ধরিয়ে তারপরে গাড়ি আস্তে আস্তে সামনে আগাচ্ছিল। তো এইটা বলতে গেলে লাইফের খুবই একটা প্রিশিয়াস, খুবই একটা মেমোরেবল এক্সপিরিয়েন্স বলা যায়। আর সত্যি বলতে চোখে আমি যেটা দেখছি ক্যামেরা একটুও জাস্টিস করছে না, এত সুন্দর ভিউ, পেছনের যেই পাহাড়গুলো, আকাশের মেঘের যেই খেলা, এটা আসলে মুখে বলে বা ভিডিওতেও দেখিয়ে কোনোভাবে এক্সপ্লেইন করা বা এক্সপ্রেস করা সম্ভব না। তো আমরা যাচ্ছিলাম পথের পুরোটা সময়ই এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, আলহামদুলিল্লাহ। আর এখানে আমরা একটু থেমেছিলাম, এখান থেকে আমরা কয়লা কিনবো বারবিকিউ করার জন্য। আর এই যে যাচ্ছি তখনও জানি না যে তায়েফের আমরা ঢুকে গেলে তায়েফের ভেতরে এত ঠান্ডা, আমি তো গরম কাপড় কিছুই নেইনি সাথে। তো এইখান থেকে কয়লা কিনে আমরা বের হয়ে যাব। একটু দেখছিলাম এখানের দোকানগুলো আসলে এরকম একটু এলোমেলো টাইপেরই হয়, অতটা গোছানো না। তো বের হয়ে দেখুন কি চমৎকার, কি সুন্দর। আসলে এটা এক্সপ্লেন করে বোঝানোই সম্ভব না যে কি সৌন্দর্যটা আমি চোখ দিয়ে উপভোগ করেছি। আবার এই সাইডটা দেখেন, এই সাইডটা কিন্তু মোটামুটি ওরকম ঝাপসা ওয়েদার না, একটু ক্লিয়ার টাইপেরই। তো এই তো যাচ্ছি, দেখুন এত সুন্দর এই যাওয়ার সময়ের যে পথটা এত সুন্দর, এত সুন্দর। এইটা আসলে সত্যি খুবই একটা মেমোরেবল এক্সপিরিয়েন্স। আর দেখুন এই পুরোটা রাস্তায় এত সুন্দর যে বারবার সুন্দর সুন্দর বলেও আমি শেষ করতে পারবো না। আপনারা নিজেরাই দেখুন যে এত ভালো লাগছে পাহাড় আর মাঝখানের এই রাস্তাটা, আর উপরে যে কেবল কারগুলো যাচ্ছে। আমি তো প্রতিবারই চিন্তা করি যে যাব, কিন্তু আসলে আমরা আসতে আসতেই রওনা দিতে এত লেট করে ফেলি যে পরবর্তীতে আসলে এই অ্যাক্টিভিটিসগুলোর জন্য ওরকম সময় বের করা যায় না। তো আমি আসলে ভিডিও যে করব, উইন্ডোটা নামানো যাচ্ছিল না, এত বাতাস ছিল আর গাড়ি এত স্পিডে যাচ্ছিল, একদম কান বন্ধ হয়ে যাচ্ছিল, প্লাস অনেক ঠান্ডা ছিল। এই সাইডটা দেখুন যে কুয়াশা বলবো না মেঘ বলবো, মানে এই সাইডে কিছুই দেখা যাচ্ছে না, এই সাইডের পাহাড় টাহাড় রাস্তা কোনো কিছুই দেখা যাচ্ছে না। এই সাইডটা এত ঘন কুয়াশা ছিল, প্লাস মেঘও ছিল, কারণ আমরা অলরেডি উপরে চলে এসেছি। এই যে দেখুন এখান থেকে তো পুরাই রাস্তা একদম ঝাপসা হয়ে গিয়েছে, সামনে কিচ্ছু দেখা যাচ্ছে না, একদম সামনের গাড়িটাও দেখা যাচ্ছে না, এরকম একটা অবস্থা। এই পথটা আসলে সবসময় এরকমই থাকে কুয়াশার কারণে, মেঘের কারণে, এই এতটুকু পথ সবসময় এরকম থাকে। তো এইটা আমরা এনজয় করতে করতে যাচ্ছিলাম। আর এদিকে যেহেতু একটু ঘন কুয়াশা ছিল, সামনে অন্ধকার ছিল, গাড়িগুলো খুব স্লো যাচ্ছিল, সামনে একদম গাড়ি জ্যাম হয়ে গিয়েছিল। এই পর্যায়ে আসলে গাড়ির সামনের দিকে লাইটটা ধরিয়ে আস্তে আস্তে আগাতে হচ্ছিল। আর আমি তো প্রত্যেকটা সেকেন্ড এনজয় করছিলাম, কারণ এর আগেও আমরা তায়েফ এসেছি। আর সত্যি বলতে এখন যে ভিডিওটা করছি এর পরেও আমরা তায়েফ গিয়েছি, কিন্তু এই যে আমাদের আজকের তায়েফের যেই জার্নিটা, এটা একদমই অন্যরকম এক্সেপশনাল একটা জার্নি। এইরকম ওয়েদার আমি এর আগে কখনোই পাইনি, বৃষ্টির কারণে এরকম, আর এত ঠান্ডা ছিল, এই ঠান্ডা মোটামুটি এরকমই সারাটা পথ কুয়াশা, মেঘ, বৃষ্টি, এই জিনিসগুলোই একটার পর একটা এনজয় করতে করতে আমরা সামনের দিকে আগাচ্ছিলাম। আর আমি আসলে কিভাবে এক্সপ্লেইন করব এই একটার পর একটা যে দৃশ্যগুলো আমি নিজেও জানি না, কারণ দূরের মেঘগুলো, পাহাড়গুলো সব কিছু এত নাইস একটা কম্বিনেশন ছিল, এত সুন্দর এই আঁকাবাঁকা রাস্তা দিয়ে সামনের দিকে আগানো, ওয়েদার সব কিছু মিলিয়ে একদম পারফেক্ট একটা ট্যুর ছিল। তো আমরা যাচ্ছিলাম, আর কিছুক্ষণ পরে সামনে দেখবেন এত ক্লিয়ার একটা ওয়েদার, মানে আমরা এতক্ষণ পেছনে যে কি এক্সপিরিয়েন্স করে এসেছি, এই জায়গাটাতে এসে কিন্তু কিছুই বোঝা যাচ্ছে না। এখানে মনে হচ্ছে সব কিছুই একদম ঠান্ডা, একদম নর্মাল।
তো এখানে আমরা কিছুক্ষণ গাড়ি থামিয়ে একটু ছবিও তুলেছিলাম, সেটা অবশ্য ভিডিও করা হয়নি। তো প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা রাস্তা, সামনে আমরা যতই আগাচ্ছি প্রত্যেকটা জিনিসই এত সুন্দর, এত সুন্দর, এত মেমোরেবল। আর কিভাবে আমি যে এক্সপ্লেন করব আপনারা নিজেরাই দেখুন। আমরা কিন্তু কাছাকাছি চলে এসেছি। আর এখান থেকে নেমে আমরা একটু হেঁটে হেঁটে সামনের দিকে আগিয়ে যাব। তো এখান থেকে ওয়েদারটা এত ঠান্ডা ছিল কুয়াশার জন্য যে এখানে তো দাঁড়িয়ে একটু চা কফি খাওয়াটা মাস্ট। আর এখানে একটু ভুট্টাও পাওয়া যাচ্ছিল, আমি একটা ভুট্টাও নিয়েছিলাম। আর সবাই চা খাচ্ছিল, গাওয়া ছিল এখানে। তো আসলে এগুলো ওয়েদার ডিমান্ড, আর এই ওয়েদারে আসলে এইটা লাগেই। আর এখান থেকে আমি যখন সামনের দিকে যাচ্ছিলাম, সামনে কে দাঁড়িয়ে আছে এটাও দেখা যাচ্ছিল না কুয়াশার জন্য। তো আমরা একটু আস্তে আস্তে করে আগাচ্ছিলাম। আর আমার সাথে তো কোনো গরম কাপড় ছিল না, আপনারা চিন্তাই করতে পারছেন যে তাহলে আমার কি অবস্থা ছিল। এত ঠান্ডা ছিল, এইটা তো মানে যারা এক্সপিরিয়েন্স করেছে শুধু তারাই জানে যে সেদিনের ওয়েদারটা কি সুন্দর, কি ঠান্ডা, মানে অন্যরকম একটা ওয়েদার ছিল। তো এই আমরা একটুখানি সামনে একটা ক্যাফেতে এসেছি। এখানে আমরা একটু ছবি তুলবো, একটু ফ্রেশ হব, একটু নামাজ পড়বে সবাই। আর এখান থেকে আমরা ছবি টবি তুলে একটু ঘুরে সামনের দিকে যাব। তো এই জায়গাটা তো খুবই ভালো লাগে, কিন্তু আসলে এই দিনে এত কুয়াশা ছিল, মেঘ ছিল, যে কারণে আমরা আসতেও লেট হয়ে গিয়েছে। তো আসলে ব্যাকগ্রাউন্ড কিছুই দেখা যাচ্ছিল না, আর ক্যামেরা ফোকাসও হচ্ছিল না, কারণ প্রচুর বাতাস ছিল আর কুয়াশাও ছিল অনেক। আর এইখান থেকে বের হয়ে আমরা এসেছি এই শপটা থেকে আমি একটু ফ্রেঞ্চ ফ্রাই নিব। এখানে ফ্রেঞ্চ ফ্রাইটা আমার খুবই ভালো লাগে। তো এই যে আমাদের ফ্রেঞ্চ ফ্রাই রেডিও হয়ে গিয়েছে। এখান থেকে ফ্রেঞ্চ ফ্রাই খেয়ে আমরা সামনের দিকে যাব। প্রত্যেকবার আসলে আমি এখান থেকে একটা ফ্রেঞ্চ ফ্রাই নিব, এটা মাস্ট। তো এই তো এখান থেকে ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছি আমরা। ফ্রেঞ্চ ফ্রাই খেয়ে আমরা সামনের দিকে আগাবো। এখানে আশেপাশে আরও কিছু দোকান আছে এরকম টাইপেরই। এখানে কর্ন পাওয়া যায়, সুইট কর্ন, গাওয়া।
ফ্রাইস, এসব। আসলে এগুলো ওয়েদার ডিমান্ড। তো এখান থেকে একটু আমরা রিল্যাক্স হয়ে একটু, কারণ এতক্ষণ গাড়িতে ছিলাম সবাই, লং একটা জার্নি। তো এখানে একটুখানি ফ্রেশ ট্রেশ হয়ে একটু রিল্যাক্স হয়ে আমরা সামনের দিকে যাব। তো মোটামুটি আমরা এসে এখানে বারবিকিউয়ের জন্য সব কিছু মোটামুটি হয়েও গিয়েছে। এখানটাতে আসলে ঠান্ডার জন্য আমি বের হয়ে পুরোটা ভিডিও করতে পারিনি, এত ঠান্ডা ছিল, আমি ভিতরেই বসেছিলাম কম্বল মুড়ি দিয়ে।
এখানে বারবিকিউ বাসা থেকে যে আমরা মেরিনেট করে নিয়ে আসছি বা এখানে কয়লা ধরানো, পোড়ানো সব কিছুর দায়িত্বে ছিল মেহেদি আর আমাদের পারভেজ ভাই। তো এখানে আমাদের চিকেন রেডিও হয়ে গিয়েছে আর ভাইয়ারা যে রাইস নিয়ে আসছেন।
তো এখান থেকে খাওয়া দাওয়া করে আমরা রওনা দিব মক্কায় বাসার উদ্দেশ্যে। আর আজকের ভিডিওটা এতটুকুই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।